আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমব্যাটের নতুন একটি সাইফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। অতিরিক্ত কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। আজকের সাইফারটি হচ্ছে রেজিস্টার। হামস্টার কমব্যাটে প্রবেশ করি। হামস্টার কমব্যাটের যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অলরেডি হামস্টার কমব্যাটে চলে এসেছি। হামস্টার কমব্যাটে প্রবেশ করে ডেলি সাইফারে ক্লিক করুন। আজকের সাইফারের প্রথম ওয়ার্ডটি হচ্ছে R, R equal to dot dash dot. পরের ওয়ার্ডটি E, E equal to dot. এরপর G, G equal to dash dash dot. তারপর I, I equal to dot dot. এরপর S, S equal to dot dot dot. তারপরের ওয়ার্ডটি T, T equal to dash. এরপর E, E equal to dot. সর্বশেষ ওয়ার্ডটি হচ্ছে R, R equal to dot dash dot. Take the prize. দেখতে পাচ্ছেন সাইফারটি কমপ্লিট। ডট ড্যাশ কিভাবে দিতে হয় অবশ্যই আপনারা জানেন। তারপরও কেউ যদি নতুন হন অথবা বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের উত্তর খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।